মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্রমণ লাল তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বাংলাদেশের নাম। অর্থাৎ এখন থেকে বাংলাদেশে মার্কিন নাগরিকদের ভ্রমণে কোনো বিধিনিষেধ থাকবে না। পূর্বের মতোই শুধু পার্বত্য চট্টগ্রাম ভ্রমণ এড়িয়ে চলতে বলা হয়েছে মার্কিন নাগরিকদের। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এই সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। এই ব্যাপারে তারা এক্স হ্যান্ডেলারে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশে মার্কিন নাগরিকদের ভ্রমণ নিষেধাজ্ঞা যেটি লেভেল ফোরে ছিল, চতুর্থ ধাপে ছিল, সেটি কমিয়ে এখন লেভেল থ্রি অর্থাৎ তৃতীয় ধাপে আনা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ ভ্রমণে যে কোনো মার্কিন নাগরিক এখন যেতে পারবে, তবে পার্বত্য চট্টগ্রামে যেতে পারবে না নিরাপত্তা ঝুঁকির কারণে। অর্থাৎ খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন জেলায় ভ্রমণ এড়িয়ে চলতে বলা হয়েছে। এছাড়া যে কোনো ধরনের সমাবেশ এবং জনসমাগমস্থল এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। আপনারা জানেন, গত পাঁচ আগস্ট প্রথমবারের মতো বাংলাদেশকে লাল তালিকায় অন্তর্ভুক্ত করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর আবার এটি করা হয়েছিল পরবর্তীতে এবং সে সময় গত কয়েকদিন আগে বলা হয়েছিল যে চার সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টও মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছিল, যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশ এখনও ঝুঁকিপূর্ণ এবং তা এবং লাল তালিকায় রয়েছে। ওই তালিকায় ছিল বাংলাদেশ সহ একুশটি দেশের নাম। এবার সেই তালিকা থেকে চতুর্থ ধাপ থেকে কমিয়ে তৃতীয় ধাপে আনা হয়েছে। এই নির্দেশনায় বলা হয়েছে, অস্থিরতা, অপরাধ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে বাংলাদেশে ভ্রমণের বিষয়টি পুনর্বিবেচনা করুন। কিছু এলাকায় ঝুঁকি বেড়েছে। বিক্ষোভ এবং রাজনৈতিক সমাবেশ এড়িয়ে চলুন। শান্তিপূর্ণ বিক্ষোভ সহিংসতায় রূপ নিতে পারে। ব্রেকিং ইভেন্টগুলোর জন্য স্থানীয় মিডিয়ায় নজর রাখুন। পররাষ্ট্র দপ্তর আরও জানিয়েছে, কোনো ডাকাতির প্রচেষ্টাকে শারীরিকভাবে প্রতিহত করবেন না। একটি নিরাপদ এলাকায় যান এবং স্থানীয় কর্তৃপক্ষের কাছে অপরাধমূলক ঘটনা রিপোর্ট করুন। কনস্যুলার পরিষেবাগুলোর আপডেট সহ সতর্কবার্তা পেতে স্মার্ট ট্রাভেলার এনরোলমেন্ট প্রোগ্রামে নথিভুক্ত করুন। নির্দেশনায় বলা হয়, ফেসবুক এবং এক্সে স্টেট ডিপার্টমেন্ট অনুসরণ করুন। বাংলাদেশের জন্য কান্ট্রি সিকিউরিটি রিপোর্ট পর্যালোচনা করুন। জরুরি পরিস্থিতির জন্য পরিকল্পনা প্রস্তুত রাখুন। অনুগ্রহ করে ট্রাভেলার্স চেকলিস্ট পর্যালোচনা করুন। এই সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এবং যেটা বলছিলাম, প্রথমবারের মতো পাঁচ আগস্ট যখন ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে সময় প্রথম লাল তালিকায় বাংলাদেশের নাম উঠেছিল এবং পরবর্তীতে চার সেপ্টেম্বর সেটি আবার আপডেট করা হয় এবং সে সময় বাংলাদেশের নাম লাল তালিকায় ছিল। এবার সেটি কমিয়ে আনা হলো। এবং আপনারা জানেন, মার্কিন প্রতিনিধি দল বাংলাদেশ সফরে যাচ্ছেন এবং রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকও করবেন মার্কিন প্রতিনিধি দল। তার পূর্বেই এই ধরনের সতর্কবার্তার ব্যাপারে আপডেট জানালো মার্কিন পররাষ্ট্র দপ্তর। Sarwar Hossain, Top News, London.